কি করতেছেন?
এই যে আমরা ডাটা শাক উঠাইতেছি জমি থেকে। কি সুন্দর ডাটা শাক দেখেন, একবারে ফ্রেশ ডাটা শাক। এই যে দেখেন জমিতে কি সুন্দর মাশাআল্লাহ। এই যে ডাটা শাক, একেবারে ডাটা শাক আছে এখানে, ধনিয়া গাছ আছে, এই যে ধনিয়া পাতা, সব কিছু একাকার হয়ে গেছে এই জায়গায়।
বিদেশের মাটিতে এত সুন্দর সুন্দর দেশি শাকসবজি খাইতে খুব মজা লাগে, একেবারে ফ্রেশ কচি কচি সবগুলা। এই যে ছোট কৃষানি, কি করতেছেন আপনি মানহা?
না কি করে
এই যে কি সুন্দর না ডাটাগুলা, একদম কচি।
একেবারে ফ্রেশ
এই যে ডাটা শাক, এগুলা কোনো কিছু আমরা ফালাই নাই, তাই না?
না, এগুলো ওই আগের বিচি পড়ছিল, গত বছরের বিচি পড়ছিল, সেগুলো হয়েছে এগুলা।
সব এভাবে উঠছে। এখানে যে জুকিনি ধরছে, একটু নিউ প্যাটার্নের গোল টোল জুকিনি। এবারে জুকিনিটা গোল। এগুলো আছে লাল শাক, ডাটা শাক।
এই যে লাল শাক, এটি লাল শাক, এগুলো হচ্ছে ডাটা শাক একসাথে, সাদা ডাটা, লাল ডাটা বা লাল শাক আর কি। এই যে একেবারে কি সুন্দর লাল। এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলো হয়েছে শাক। এই যে পুরা দুই হাতে সবগুলো নরম এবং সফট। আসলে এই শাকগুলো খাওয়ার মজাই আলাদা। এখানে এগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় না, সো এগুলো খাইতে হলে চাষ করে খাইতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই এদেশে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।